নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকালের সাড়ে সাতটা আর আজকে এখন থেকেই ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে পড়েছি ওই সাতটা নাগাদ। ঘুম থেকে ওঠার পর আমার অর্ধেক বাসি কাজকর্ম সারা হয়েই গেছে। এখন না ওই যে গেটের সামনেটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম, আর গেটের সামনে কয়েকটা ফুল গাছ লাগানো আছে, ওগুলোতেও না একটু জল দিয়ে দিলাম। রোজ দিন যখন গেটের সামনে জল দিয়ে ধোয়াই তখনই না ফুল গাছগুলোতে একেবারে জল দিয়ে দিই। বাইরের বাসি কাজকর্ম সেরে চলে এসেছি ঘরে, আর ঘরে এসে বাসি বিছানাটা তুলে নিচ্ছি। রোজ দিন সকালে ঘুম থেকে ওঠার পর বাসি কাজকর্ম সেরে আমি কিন্তু একেবারে স্নানটা করে নিই, কিন্তু আজকে ভাবছি স্নানটা একটু দেরি করে করব। তো এই যে বিছানাটা তোলার পর ভাবছি বাসি নাইটিটা ছেড়ে তারপরে আরও যা যা কাজ আছে সেগুলো সেরে রেখে তারপরে স্নান করব। তো আজকে একটু দেরি করে স্নান করব, তার কারণ ভাবছি না আজকে একটু বাথরুমটা পরিষ্কার করব। তো বাথরুম পরিষ্কার করতে অনেকটাই টাইম লাগবে। তো বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান করব, মানে মাথা ঘষে স্নান করব। তো স্নান করতে আজকে আমার অনেকটাই সময় লেগে যাবে। ছেলে যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তো সে কারণে ভাবলাম ওকে খাইয়ে দাইয়ে রেখে তারপরেই আমি এই সমস্ত কাজগুলো সারবো। তো নাইটিটা ছাড়ার আগে ভাবলাম এই যে জামা কাপড় তো কাচতেই হবে, সেগুলো একেবারে এখন ভিজিয়ে রেখে দিই, স্নানের আগে এগুলো ধুয়ে তারপরে স্নান করে নেব। আর আগের দিয়ে জামা কাপড় ভিজিয়ে রাখলে না জামা কাপড় ধোয়ার সময়, মানে যখন জামা কাপড় কাচবো তখন অনেকটাই সুবিধা হয়। তো ওই তো ওইদিকে তো বাথরুমে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে এসেছি, তারপরে চলে আসলাম ঘরে। ঘরটা তো সকালবেলা ঝাড় দিয়েছিলাম, কিন্তু ঘরটা না মোছা হয়নি, তো এখন ঘরটা মুছে নিচ্ছি। আর ওদিকে না ছেলে ঘুম থেকে উঠে চলে গেছে ওপরে। ওপরে ওর ঠাম্মা দাদু আছে, তো ওনাদের কাছেই রয়েছে ও এখন। তো সেই ফাঁকেই আমি কিন্তু এই কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ আর সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল।
ঘর মোছা তো হয়ে গেছে, তারপরে চলে আসলাম দাঁত ব্রাশ করতে। সকালবেলা ঘুম থেকে উঠেই না বাসি কাজকর্ম সারতে লেগে যায়, আর দাঁত মাজাটার কথা না মাঝে মাঝে খেয়ালই থাকে না। তো এই যে স্নানের আগে আমি দাঁতটা মেজে নিই, প্রায় দিন এরকমটাই হয়। তো আজকে তো একটু দেরি করে স্নান করব, তো ভাবলাম এখন একেবারে দাঁতটা মেজে তারপরে নাইটিটা চেঞ্জ করি। তো ওদিকে দাঁত মেজে নাইটি চেঞ্জ করে চলে এসেছি ওপরে। আর ওপরে এসে দেখছি আমার শাশুড়ি মা বানাচ্ছেন রুটি, আর এদিকে না বানাচ্ছিল রুটির সাথে খাওয়ার জন্য ভাজা।
চিংড়া।
আর কালকে তো নীল ষষ্ঠী, আর নীল পুজোর আগের দিন তো নিরামিষ খেতে হয়, তো সেই কারণে আজকে আমরা নিরামিষ খাবো। আর এমনিতেও আজকের দিনটি ছিল শনিবার, তো শনিবার দিন আমরা এমনিতেও নিরামিষ খাই। তো তারপরে এই যে দেখো, আমি আর চিচিঙ্গা ভাজা দিয়ে রুটিটা খাবো না, আমি এক কাপ চা বানিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছিলাম দুটো রুটি। সকালবেলা চা আর রুটি খেয়ে নিয়েছি। আর এদিকে ভাজছিলাম আলু ভাজা। কালকে রাত্রের কিছুটা ভাত রয়েছে, আর এখন হাজব্যান্ড বললো একটু আলু ভাজা করে দিতে, ও এই আলু ভাজাটা দিয়ে কালকে রাতের ভাতটা খেয়ে নেবে। তো সেই কারণে ওর জন্য এখন একটু আলুটা ভাজা বসিয়ে দিলাম। আলু ভাজাটা বসিয়ে না আমি চলে এসেছিলাম ঠাকুরের কাজকর্ম সারতে। মাঝে অনেকটাই টাইম কেটে গেছে, তখন না তোমাদের সাথে আর কোনো রকম ভিডিও শেয়ার করিনি। মানে মাঝে অনেকটা টাইম বলতে ঠাকুর ঘর পরিষ্কার করেছি, ঠাকুরের বাসন মেজেছি, ফুল তুলেছি, এগুলো আর কোনোটাই তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপরে আবারও চলে এসেছি ঘরের কাজকর্ম সারতে। ওই যে বললাম আজকে বাথরুমটা পরিষ্কার করব, তো বাথরুমটা যেহেতু পরিষ্কার করব তো ভাবলাম যে বেসিনটাও একেবারে পরিষ্কার করে নিই। তো সবার প্রথমে এই যে বেসিনটা পরিষ্কার করে নিলাম। বেসিংয়ে যেহেতু মুখ ধোয়া হয়, তো সেই জন্য বেসিংয়ের সামনে যে আয়নাটা রয়েছে না, ওটায় না ওই যে জল ছিটা গিয়ে পুরো দাগ দাগ হয়ে যায়। তো সেই কারণে দুদিন অন্তর অন্তর বেসিংয়ের সামনের আয়নাটা না পরিষ্কার করলে একদমই হয় না। তো তারপরে চলে গেছিলাম আমি স্নান করতে, আর বাথরুম পরিষ্কার করে স্নান করে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে। আর তার উপরে তো মাথা ঘষেছি, তো অনেকটাই সময় লেগেছে আজকে স্নানের ঘরে। তো তারপরে এই যে এসে চুলের জটটা তো এখন ছাড়ালাম না, আপাতত চুলটা কোনো রকমের সামনের দিয়ে আঁচড়ে নিয়েছি, আর মুখে একটু ক্রিম আর সিঁদুরটা পরে নিলাম, আর ঠোঁটে না একটু ভেসলিন লাগিয়ে নিলাম। এখন যদিও গরমকাল পড়ে গেছে, তবুও না গা হাত পা কেমন টান টান ধরছে মাঝে মাঝে, তারপর ঠোঁটও শুকিয়ে যাচ্ছে। তো সেই কারণে ঠোঁটে একটু ভেসলিন লাগিয়ে চলে এসেছি ওপরে। এই যে জামা কাপড় মেলবার জন্য এই যে বারান্দাতেই আজকে জামা কাপড় মেলে দিলাম, আজকে আর ছাদে গেলাম না। আজকে অল্প কটা জামা কাপড় তো এই বারান্দাতেই ধরে যাবে। যেদিন বেশি জামা কাপড় থাকে মানে যেদিন ধরো বারান্দাতে ধরবে না মনে হয়, তো সেদিনকারই ছাদে গিয়ে মেলে দিই। বারান্দায় জামা কাপড় নেড়ে দিয়ে আমি কিন্তু পুজোটাও সেরে ফেলেছি। আজকে না ছিল হনুমান জয়ন্তী, আর আমাদের ঠাকুরের আসনে একটা বজরংবলির ফটো আছে। তো বেশি কিছু তো করতে পারিনি, তো একটু লাড্ডু এনে ভগবানকে নিবেদন করেছি। এই যে দেখো কত বকফুল, এগুলো কিন্তু আমাদের গাছের বকফুল। ওই যে দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে না, আম গাছের দেখো ঠিক পাশে সরু সরু ডাল আর ছোট্ট ছোট্ট পাতা, ওইটাই বকফুল গাছ। আমার বাবার বাড়ির থেকে এনে লাগিয়েছিলাম জমিটাতে, আমাদের বাড়ির পাশেই আমাদের একটা জমি আছে, ওখানেই লাগিয়েছিলাম। আর ওই বকফুল গাছটাতে না প্রচুর পরিমাণে বকফুল ফোটে, আর বকফুলের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এত পরিমাণ বকফুল ফোটে যে আমরা নিজেরা একা খেয়ে পারি না, তো পাড়ার সবাইকেই না মোটামুটি একবার করে বকফুল দেওয়াও হয়ে গেছে। যাই হোক, আজকে শাশুড়ি মা ভাজছিলেন বকফুলের বড়া, আর করবেন পটল আলুর তরকারি। সকাল থেকে ছেলে ওর খেলনা পাতি ছড়িয়ে ছিটিয়ে খেলাধুলা করছিল, তো সেগুলোই না এখন আমি সমস্তটা গুছিয়ে রাখছি। দিনের মধ্যে দুই থেকে তিনবার এই কাজটা আমার এমনিতেই করতে হয়। এবার ছেলেকে স্নান করাবো, আর ওর খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, তারপর ওকে খাইয়েও দেবো।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে সন্ধ্যা ওই পৌনে সাতটা মতো। একটু আগে সন্ধ্যা দিলাম, পুজো দিলাম, দিয়ে নিচে আসলাম, এসেছি আর এখন জামা কাপড় ভাঁজ করব। তো কালকেও জামা কাপড় ভাঁজ করা হয়নি, আজকেও বেশ কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো তুলে এনেছি, এখন ভাঁজ করব। আর চুলটাকে না পুরো গুটিয়ে বাঁধলাম ক্লিপ টিউলিপ দিয়ে, কারণ এত গরম লাগছে না আজকে যে কি বলবো। আর ছোটো ছোটো চুলগুলো সামনে আসতে একদমই ভালো লাগছে না, অস্বস্তিকর লাগছে। তো সেই কারণে ক্লিপ দিয়ে এখানে এখানে দেখো ক্লিপ দিয়ে ভালো করে বাঁধলাম। তার উপরে আরও আজকে শ্যাম্পু করেছি না, তার জন্য আরও বেশি অস্বস্তিকর লাগছে। তো যাই হোক, চলো এখন জামা কাপড়গুলো ভাঁজ করব। কী করছো তুমি?
আমি খেলা করছি।
বোতল নিয়ে কিসের খেলা? জলের বোতল নিয়ে?
এখন ঘড়িতে সময় সন্ধ্যা ওই সাতটা মতো, মাঝে অনেকটাই সময় কেটে গেছে। লাস্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম দুপুরবেলা। তো ওই যে ছেলেকে বলছিলাম না স্নান করাবো খাওয়াবো, তো ওই তো ছেলেকে স্নান করিয়েছিলাম, খাইয়েছিলাম, তারপর আমি নিজেও খেয়েছিলাম। তারপর ছেলেকে দুপুরবেলা নিয়ে শুয়েছিলাম, আমি যদিও ঘুমাইনি, ছেলে ঘুমিয়েছিল। তারপর বিকেলবেলা ও সাড়ে চারটের দিকে ঘুম থেকে উঠে পড়েছিল। ঘুম থেকে ওঠার পর ওকে নিয়ে ওই যে মাঠে একটু হাঁটাহাঁটি করতে গেছিলাম। তারপর সন্ধ্যা নামার আগেই বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে সন্ধ্যা দিয়েছি, পুজো দিয়েছি, ছেলেকে সন্ধ্যার টিফিন খাইয়েছি। তারপরে এখন আমি এই জামা কাপড়গুলো নিয়ে বসলাম ভাঁজ করতে।
বেশিরভাগ দিন দেখা যায় আমি সন্ধেবেলা করেই জামা কাপড়গুলো ভাঁজ করি, কারণ এই যে সন্ধ্যা পুজো দেওয়ার পরেই আমার কাছে খানিকটা টাইম থাকে, তো এই টাইমটাতেই আমি জামা কাপড়গুলো সমস্তটা গুছিয়ে রাখি। আর ঘরেও যদি ওলট পালট হয়ে থাকে তো সেটাও আমি এই সন্ধ্যার টাইমটাতেই করে থাকি বেশিরভাগ দিন। তো এই দেখো আমি জামা কাপড় গোছাচ্ছিলাম আর আমার ছেলে আমার পাশের সাথে বক বক করেই যাচ্ছিল। ও না সারাক্ষণ বক বক করবে, মাঝে মাঝে তো বিরক্ত লেগে যায়। আবার ভাবি যে ওর তো খেলার কোনো সাথী নেই, সারাক্ষণ তো আমাদের সাথেই থাকে, এবার আমরাও যদি ওকে সময় না দিই তাহলে ও কোথায় বা যাবে? ওর তো এখন এইসব খেলাধুলা করারই বয়স, তাই না? তো সেই কারণে মাঝে মাঝে ওর তালেও একটু তাল মেলাতে হয়, নাই হয় না। কাপড় কটা ভাঁজ করে ছেলেকে নিয়ে একটু বই পড়াতে বসাবো। ওকে নিয়ে আবার একটু বই না পড়াতে বসলেও হয় না, আস্তে আস্তে তো বড় হচ্ছে, এবার তো একটু লেখা পড়া এগুলো তো শেখাতেই হবে। ঘড়িতে এখন বেজে গেছে রাত ওই পৌনে দশটা মতো। তখন বলছিলাম না ছেলেকে নিয়ে পড়াতে বসাবো, তো ওই তো ছেলেকে নিয়ে তো পড়াতে বসেছিলাম, তখন আর কী বা ভিডিও বানাবো। আর এমনিতেও ও না পড়তেই চায় না, পড়াতে বসলেই ও এমন কান্না জোরে মনে হয় ওকে যেন আমি ধরে পিটিয়েছি। একদমই পড়তে চায় না, পড়ার কথা শুনলে মনে হয় যেন ওর গায়ে জ্বর চলে আসে এখন থেকেই ভাবো। আর যখন স্কুলে ভর্তি হবে তখন যে ও কী করবে আমি সেটাই ভাবি। তো যাই হোক, এখন ওই যে বললাম পৌনে দশটা বেজে গেছে, ছেলেকে রাতের খাবার খাইয়ে দিয়েছি। আর আমিও না আজকে রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। অন্যান্য দিন এগারোটা সাড়ে এগারোটার দিকে খাই, হাজব্যান্ড বাড়ি আসলে হাজব্যান্ডের সাথে একসাথে, কিন্তু আজকে না আমার একটু তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো বলে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর ছেলেকেও খাইয়ে দাইয়ে দিয়েছি, বললামই তো ওকে তো নটা সাড়ে নটার মধ্যেই খাইয়ে দিই। তো তারপরে এই যে নিচে এসে বিছানাটা তৈরি করে নিলাম, আর মশারিটাও একেবারে টাঙিয়ে নিচ্ছি, কারণ মশার যা উৎপাত, মশারি না টাঙিয়ে এক সেকেন্ডও শোয়া যায় না। তো একেবারে মশারি টশারি টাঙিয়েই শুয়ে থাকবো। তারপরে ওই তো ছেলে যখন ঘুমাবে ঘুমাবে, আর আমার না প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল। রান্না করা তো হয়ে গেছে, এখন ছেলেকে ফ্রেশ করিয়ে দেবো, তারপর শোবো।
তো বন্ধুরা বিছানা করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর এখন ঘড়িতে বেজে গেছে ওই সাড়ে দশটা মতো। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে রাত্রে রান্না হয়েছিল কাঁচকলা দিয়ে আলু দিয়ে তরকারি আর ভাত। আর কালকে তো নীলের উপোস, একটু সকাল সকালই ঘুম থেকে উঠবো ভেবেছি, কারণ তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নেব। তো সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো আর ঘুমিয়েও পড়বো। জানি না আমার ছেলে এখন ঘুমাবে না ঘুমাবে কি না, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। তো যাই হোক এখন শোবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। তোমাদের হয়তো শুনতে একটু অসুবিধা হতে পারে, কারণ আমার ছেলে পাশে প্রচণ্ড বক বক করছে আর চিল্লাচ্ছে। তাহলে চলো আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।